السلام علیکم ورحمت اللہ الحمدللہ وكفى وسلامٌ علی عباده الذین اصطفى اما بعد فاعوذ بالله من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم لا تجیدنّا شدّاً ناصعاً للذین آمنوا الهدى الذين آمنوا آیه طرزوا তুমি অবশ্যই মুসলিমদের প্রতি শত্রুতায় মানুষের মধ্যে সর্বাপেক্ষা কঠোর পাবে ইহুদুদেরকে এবং সেই সমস্ত লোককে যারা শিরিক করে বা মূর্তি পূজা করে সুরা মায়দা বিরাশি নম্বর আয়াত এই আয়াতের বাস্তবতা হল গাজার বর্তমান পরিস্থিতি গাজায় চলমান ইজরায়েলি হামলা বর্বরতার সকল সীমা অতিক্রম করেছে পৃথিবীর ইতিহাসে এমন জঘন্য হামলার নজির বিরল ইজরায়েলের এই ঘৃণ্য হামলার সর্বোচ্চ প্রতিবাদ জানানো দেশের সকল মুসলমানের ইমানি দায়িত্ব এ দায়িত্ব পালনের অংশ হিসাবে আগামী বারোই এপ্রিল শনিবার সর আদি উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার জন্য দল মত নির্বিশেষে সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি ফিলিস্তিনের মজলুম মুসলমানদের মুক্তি ও সফলতার জন্য দোয়া রোনাজারি নফল রোজা আদায় সহ তাদের নুসরাতে সম্ভাব্য সকল প্রকার ত্যাগ স্বীকার করার জন্য সারা দেশের মুসলমানদের কাছে জোর আবেদন জানাচ্ছি মুসলিম ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব ও ইমানি গায়রাতের বহির প্রকাশ হিসাবে হামলাকারী হায়না ইসরায়েল ও তাদের দোসর ও সমর্থকদের সকল পণ্য বয়কট করার ব্যাপারেও সকলকে জোর অনুরোধ করছি আমি বান্দা মোহাম্মদ মনসুরুল হক প্রধান মুক্তি ও শাইকুল হাদিস يا ميرحمان يا عربيا